এত তাড়াহুড়া করে এত কম সময়ের মধ্যে রেডি হচ্ছি, হাতে একদমই সময় নেই। আর আমি তাড়াহুড়া করছি দেখেই আমার মেয়ে যে স্মিতা আমার ভিডিও করছে, সব বলে যে আম্মু তুমি কি তাড়াহুড়া করে রেডি হচ্ছ সেটা সবাইকে দেখাচ্ছি, শেয়ার করব। তো ও শেয়ার করতে চাচ্ছে দেখে ওকে খুশি করার জন্য আমি ভিডিওটি আর স্কিপ করলাম না, ভিডিওটি রেখেই দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আমার ক্লাস ছিল, হঠাৎ করে ক্লাসের মধ্যে আমার ফ্রেন্ডের ফোন যায়, ফ্রেন্ড প্লাস আমার বড় বোনও বলতে পারেন লুবনা, লুবনার ফোন গেল যে আজকে আমরা সন্ধ্যার পর বসবো সেকেটেক বারোতে। তারপরে ফ্রেন্ড পান্নাও ফোন দেয় যে সেকেটেক বারোতে বসবো, আপনি না করবেন না। তো আমিও আর না করতে পারলাম না। আসলে আমি খুব প্যারায় আছি এক্সাম নিয়ে, কিন্তু আমি আর সাহস পেলাম না না করার। জাস্ট শুধু বললাম আমি ক্লাসে আছি, বাসায় গিয়ে ফোন দেবো। তো বাসায় এসে ফোন দিলাম, তো ওরা বলল যে সন্ধ্যার দিকে আমরা একসাথে বসবো, কিছুক্ষণ আড্ডা দিব, অনেক দিন থেকে আমাদের আড্ডা জমে না, আমাদের দেখা সাক্ষাৎ হচ্ছে না, আপনি এত বিজি হয়ে গেছেন। তো আমি আর না করার সাহস পেলাম না, না করলেই তো দিবে বকা আমাকে। তো কি আর করা, চলে আসলাম আড্ডা দিতে রেডি হয়ে। মানে এত তাড়াতাড়ি আমি বাসায় ফিরে 4:30টায় লাঞ্চ করলাম, করে মাত্র 15-20 মিনিট রেস্ট নিতে পারলাম, তারপরেই রেডি হয়ে খুবই তাড়াতাড়ি নিচে পান্না দাঁড়ায় ছিল আমার বাসার নিচে, রিক্সা নিয়ে রেডি হয়ে চলে আসলাম। এই যে লুবনা স্মিতার জন্য অনেক গিফট নিয়ে আসছে লুবনা আপা, তার মেয়ে নাহালা স্মিতার জন্য গিফটগুলি পাঠিয়েছে। স্মিতা তো আজকে খুব খুশি হয়ে যাবে। আসলে আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে আমার ফ্রেন্ড পান্না, এই যে কালো বুকরা পরা যে, ও হচ্ছে আমাদের এই ফ্রেন্ড পান্না। ওর হাজব্যান্ড এর চাকরি চলে গিয়েছিল, সে আওয়ামী লীগের আমলে সরকারি জব করতেন। তো এই সরকার চেঞ্জ হওয়ার পর সে চাকরিটা ফিরে পেয়েছে সে 15 বছর পর। তো সেই উপলক্ষে ট্রিট দিবে আমাদেরকে দিবে, আমরা সময় করতে পারছিলাম না, তো আজকে সেই ট্রিটটা আমাদেরকে <laughs> দিল, তাই চলে আসলাম। পরে দূরে কোথাও আর গেলাম না, যেহেতু হাতেও সময় কম আর হুট করে তো সবাইকে জানানো হয়নি। জাস্ট আমরা চারজন, এই যে আমাদের সুন্দরী ফ্রেন্ড চলে আসছে, ও হচ্ছে কাজী শিরিন সুলতানা, ও একজন ইউটিউবার। তো ওর হচ্ছে, ওকে আমরা ইচ্ছে করে আগে থেকেই সুন্দরী বলেই ডাকি, ওকে শিরিন বলে আমরা ডাকি না বললেই চলে। তো আমাদের কমন জায়গা যেটা সেকেটেক বারো চা অ্যান্ড চিল, কারণ হচ্ছে এই শিরিনের বাসাটা পাশেই, লুবনার বাসাও এখানে পাশে, আর আমাদেরও খুব কাছাকাছি আর নিরিবিলি জায়গাটা, তাই হচ্ছে আমরা এখানেই চলে আসি বেশিরভাগ। তো এইখানে এসে জাস্ট সিঙ্গারা আর হচ্ছে কোক নিলাম। আর আমার তো কোক হলেই হয়, কোক আমার খুবই ফেভারিট, খুবই পছন্দের, যদিও এখন খাওয়া কমিয়ে দিয়েছি। আর পান্না শিরিন দুইজনের ডায়াবেটিক্স, ওরা দুজন কোক খাবে না, ওদের কোকটা আমাকে খাওয়াবে, তাই ওরা হচ্ছে তিনটা কোক নিয়েছে। আমি আর লুবনা আপার কোক খুবই ফেভারিট, আমরা দুজন খাই, যদিও ইদানিং দুইজনেই কিন্তু ওয়েটের কারণে কোকটা কমিয়ে দিয়েছি, তারপরেও। তারপর মালাই টি, ওফ, এখানকার মালাই টিটা যা অসম, মানে বলার বাহিরে। এটা তো আমরা খাবোই, যতই কোক খাই পানটা খাই, কিন্তু এটা তো খাবোই। আর আমাদের আড্ডাগুলি বেশিরভাগ দেখা যায় হুট করেই হয়, প্ল্যান প্রোগ্রাম, কারণ আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করা হয় না, সবাই যার যার জায়গা থেকে ব্যস্ত। আর আমি তো ইদানিং ব্যস্ত হয়েছি কোর্সগুলি করতে গিয়ে, তার আগে তো ওই যে একই সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে মানে খুব বিজি। তো হচ্ছে হুট করেই কারো যদি আমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে মন খারাপ হয় কিংবা ভালো কোনো কারণে ভালো না লাগে, বোরিং ফিল করে, তখনই ফোন করা হয়, সবাইকে নক দেয়, এই চলো কোথাও গিয়ে একটু বসি। আর সঙ্গে সঙ্গে মানে একজন বলল, আর আমরা কখনো নিষেধ করি না, সঙ্গে সঙ্গে সবাই মিলে বের হয়ে যাই। এই যে পান্না, এটা হচ্ছে মানে বিফ সিঙ্গারা, ভিতরে কিন্তু মাংস দেওয়া। এই সিঙ্গারাটা খুব মজা, তাই ওই যে পান্না আমাদেরকে আবার প্যাক করেও পার্সেল নিল আমাদের সবার জন্যে, আমি লুবনার জন্যে পার্সেল নিয়ে আমরা আবার বের হয়ে গেলাম। এখানে বেশ অনেকক্ষণ আমরা আড্ডা দিয়েছি, অনেক গল্প, অনেক মজা করলাম। সব কিছু আসলে শেয়ার করলাম না, ভিডিওটা লং হয়ে যাবে, আমারও আসলে এডিট করার মতো সময় নেই, ভিডিও আপলোড দিতে হবে দেখে করা হচ্ছে। আমার মানে কি যে প্যারায় আছি আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, মানে এক্সাম নিয়ে। তারপরে আমরা এখান থেকে বের হয়ে চলে আসলাম যে মিষ্টি পান খাবো। এটা হচ্ছে আমাদের একটা অভ্যাস, আমরা দেখা যায় এখানে আসলে মিষ্টি পান খাই। নর্মালি আমি পান খাই না, শিরিন পান খায়, আর আমরা কেউ পান খাই না। শিরিন রেগুলারই পান খায়, ওর পান খুব পছন্দ, আমরা যতই বকি, কিন্তু এই জায়গাটায় আসলে শিরিন যদি থাকে তাহলে আমাদের পান খাওয়াটা বেশ জমে ওঠে। এই পান দোকানটায় অনেক ধরনের মিষ্টি পান পাওয়া যায়, মানে অনেক ধরনের মিষ্টি মশলাই পান দেয়। তারপর এখানে চলে আসলাম, এসে এখান থেকে পান নিলাম। আর পান খাওয়ার পর আমার জিভটা যেন কেমন হয়ে যায়, ভাত খেতে ভাল লাগে না, তারপরেও খাই। মিষ্টি পান যেখানেই দেখি সেখানেই খাই, ভালোই লাগে। তো পান না খেলো না, আমরা তিনজনে মিষ্টি পান নিলাম, নিয়ে খেলাম। খুব মজা পাচ্ছি আসলে এই পান খাওয়াটা। আর যখন আমরা ফ্রেন্ড সার্কেলে আড্ডায় পড়ে মিষ্টি পানটা খাই, তখন মনে হয় এর স্বাদটা আরও বেশি বেড়ে ওঠে। তারপর শিরিন বাসার জন্য সিঙ্গারা নেয়নি, তো ওর বাচ্চাদের জন্যে সন্ধ্যার স্ন্যাক্সটা নিবে। তো কি নিবে, চাপ স্যান্ডউইচটা অবশ্যই ও খুঁজতেছে, তাই আমরা চলে আসলাম এখানে একটা লাইভ বেকারি। লাইভ বেকারি থেকে ওর বাসার জন্য বেশ কিছু স্ন্যাক্স কিনে নিলাম। এবং শিরিনের বাসা এখানেই কাছেই, ও হচ্ছে 9-এ থাকেন আর আমরা আড্ডা দিই 12-তে, কাছেই। কাজে ও কিছু ফ্রুটস ও কিনেছে, অন্য ফ্রুটসগুলি আসলে ভিডিও করা হয়নি।
এখানে কলার ভিডিওটা আমি একটু পেলাম, তাই নিলাম। তো এই তো আমরা একটি লাইভ বেকারি থেকে বের হয়ে আরেকটি লাইভ বেকারিতে চলে আসছি। শিরিনের বাসার বেশ কিছু কেনাকাটাই করলো শিরিন, আমরা জাস্ট সাথে ছিলাম। শিরিনের বাসা যেহেতু এখানে, আমরা সিদ্ধান্ত নিলাম শিরিনের বাসায় গিয়ে আমরা আবার আড্ডা দিব বেশ কিছুক্ষণ। ভাইয়া খুবই অসুস্থ, স্ট্রোক করে বেডে পড়ে গিয়েছিল, আল্লাহর রহমত রিকভার করছে অনেকটা, হাঁটতে পারে, আগে হাঁটতে পারতো না, এখন হাঁটতে পারে, জাস্ট কথা বলতে সমস্যা হচ্ছে। তো ভাইয়াকেও দেখবো, প্লাস হচ্ছে কিছুক্ষণ আড্ডা দেবো, তাই চলে আসছি। আইসা ওর ড্রয়িং রুমে বসছি, ওই যে এই ড্রয়িং রুমটা, ওর বাসায় বিড়াল আছে, ওর একটা বিড়াল মারা গিয়েছে, তাই ওর মনটাও খুব খারাপ। তো বিড়ালের জন্য আমরা ওর বাসায় আসি না, যেদিন আমরা আসবো ও বিড়ালগুলিকে কোথাও নিয়ে বন্দি করে রাখে এবং বাসা খুব ক্লিন, ও এমনিতেই সবসময় ক্লিন থাকে, তারপরেও আমাদের জন্য হচ্ছে যেদিন আমরা আসি, যেহেতু আমি আর লুবনা আপা আমরা দুজনেই বিড়াল সহ্য করি না, পছন্দ করি না, বিড়াল যে বাসায় ওই বাসায় যায় না, ও আগে থেকে বিড়াল সরায় রাখে। তো এবং সাবান দিয়ে একদম হাতটা ধুয়ে গ্লাস টালাস ধুয়ে আমাদেরকে বলবে যে দেখো সব ক্লিন করে নিয়ে আসছি, এরকম করে আমরা আসি। তো আসলে আমাদের বন্ডিংটা খুব ভালো, আমাদের আরও অনেক ফ্রেন্ড সার্কেল আছে, আমরা তো হুট করে আসছি তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। আস্তে আস্তে একটু ফ্রি হচ্ছি, ডিসেম্বরে বারিস্তাটা করবো, বারিস্তার পরে আমি ও বাবা অনেক রিল্যাক্স হয়ে যাব। তো বারিস্তা কোর্সটার পরে যখন ফ্রি হব ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের আড্ডাগুলি আগের মতো জমে যাবে। কখনো আমার বাসায়, কখনো শিরিনের বাসায়, কখনো লুবনা আপা, কখনো পান্না, আরও আছে আমাদের ফারজানা, নিপা, অনেক আছে। এক একজনের বাসায় আমরা আড্ডা দেই, কোনো রেস্টুরেন্টে আড্ডা দেই। তারপরে শিরিনের বাসায় আসার পরে শিরিন হচ্ছে অনেক জোর করলো, আমরা কিছুই খাবো না, আসলে খিদে নেই, আমি তো বাসায় এসে 4:30টার দিকে ভাত খেয়েছি, কাজে হচ্ছে খিদা নেই। তারপরেও শিরিন জোর করলো, এই যে ও কলা নিয়ে আসলো, ও গ্রামের বাড়ি থেকে, ওদের গ্রামের বাড়ি কুমিল্লা, গ্রামের বাড়ি থেকে ও রাতে ভাজা মুড়ি নিয়ে আসছে সেটা আর রং চা, যেহেতু আমি আর লুবনা আপা আমরা দুইজন সবসময় র চাটা খাই, তাও সুগার ফ্রি তাই। এবং শিরিন বলতেছে ভালো ফ্রেন্ড আসছে, আমার চিনি বেঁচে যাচ্ছে, চিনি ছাড়া তাও রং চা খায়। তো আমরা বেশ মজা করে র চাটা খালাম, এখানে বেশ অনেকক্ষণ আড্ডা দিলাম, অনেকক্ষণ দুষ্টুমি করলাম, করে তারপরে বাসায় যাওয়ার পালা। রাত 9টা বেজে গিয়েছে, তো বাসা থেকে বের হলাম। তোর বাসা থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, ও সাথে আসছে আমাদেরকে এগিয়ে দিতে। যতক্ষণ আড্ডা দেই ততক্ষণ তো আসলে খুব ভালো থাকি, তারপরে আবার খারাপ লাগে বিদায়ের সময়। তো বাসায় এসে দেখি এই যে স্পন্দনের আব্বু বসে টিভি দেখছে, আর মোবাইল তো একখান কানে আছেই তাদের। আর কি বলবো, বিজনেসম্যানদের শান্তি নেই, সারাক্ষণ মোবাইল, সারাক্ষণ মোবাইল। তো স্মিতাকে পান্নার দেওয়া সিঙ্গারাগুলি দিলাম, এখন ওরা বাবা মেয়ে ছেলে একসঙ্গে খাবে। আর আমি তাড়াহুড়া করে চেঞ্জ করে, যেহেতু 9টা বেজে গিয়েছে, এত তাড়াতাড়ি কি করব, তো তেহারি রান্না করতে চলে আসলাম কিচেনে। রাত্রে আজকে ডিনারে তেহারি করে দিব। তেহারি বিরিয়ানি, পোলাও কিংবা কাচ্চি থাকলে বাচ্চারা খুব ভালো খায় আর টেনশন ফ্রি। আর তেহারিটা খুব ঝটপট রান্না করা যায়। সবচেয়ে সহজ হচ্ছে খিচুড়ি আর তেহারি, যদি মাংসটা ঠিক থাকে। তো ওইদিকে আমি মাংসটা দিনের বেলায় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো যেহেতু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, ওইদিকে ওইটা হাফ ডান হয়ে গিয়েছে, কিন্তু কুকড হয়ে গিয়েছে একদম। সকল স্পাইসেস দিয়ে এবং টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, কাজে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে তেহারি। তো ঝটপট এসে আবার তো লাইভ আছে, লাইভে যেতে হবে, ভিডিও আপলোড দিতে হবে। কাজে আমি এখন ঝড়ের বেগে সব কাজ করব। রান্নাটা যে আমি কি তাড়াহুড়া করে করছি আপনাদেরকে বোঝাতে পারবো না। আর আমি যখন খুব ব্যস্ত থাকি তখন আমি বেশিরভাগ খিচুড়ি, বিরিয়ানি, তিহারি এটাই করে দেই। আর দেখা যায় যে আমি বেশি করে মাংস কিনে এনে আগে থেকেই ভাগ ভাগ করে প্রসেস করে রেখে দেই, কারণ মাংসটা যদি প্রসেস করা থাকে তাহলে ঝটপট রান্নাটা করা যায়। আর যখন এখন আমার বাসায় যদি হুট করে কেউ আসে, মানে আমি এত ব্যস্ত থাকার কারণে, তখনই কেউ যদি ফোন করে যে আমি আসতেছি কি বা আসার কথা, আমি এখন তেহারি করে দেই। কারণ তেহারিটা হচ্ছে খুব কম সময়ের মধ্যে খুব ইজি একটা ভালো লোভনীয় একটি খাবার। কাজে হচ্ছে, আর তেহারিটা দেখা যায় যে বেশিরভাগ মানুষ খুব লাইক করে, এই জন্য আমি বেশিরভাগ এখন তেহারিটাই ফেভার করি, তেহারিটাই করে দিই। তো যেহেতু আমি দিনের বেলায় কিন্তু চাউলটাকে ভিজিয়ে একদম ওয়াশ করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আর ওইদিকে তো মাংসটা ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। কাজে আমার মানে যখন আমরা মাংস ম্যারিনেট করে কয়েক ঘন্টার জন্য রেখে দেই, এটা তখন হচ্ছে হাফ ডান হয়ে যায়, হাফ কুক হয়ে যায়। কাজে আমার খুবই তাড়াতাড়ি হবে। আর ওইদিকে রাইসটা তো যেহেতু 20 মিনিট আমি ভিজিয়ে রেখে তারপর পানি জড়িয়ে রেখেছি, তাহলে হার্ডলি আমার এই তেহারি রান্না করতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে, সব যেহেতু রেডি। কাজে মাংসটাকে আমি প্রেশার কুকারে দিয়ে 3টা শীষ দিয়ে নিয়েছি। তেহারির মাংস তো আসলে ছোট সাইজ হয়, এটা বয়েল হইতে বেশি সময় লাগে না। আর যেহেতু আমি সময় নেই প্রেশার কুকারে দিয়েছি, কাজে এটা আরও তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আজ মাংস আমার তেহারিটা খুবই ঝটপট হয়ে যাচ্ছে। আমি এখন এরকমই করি, যখন ব্যস্ত থাকি তখন কিভাবে কোনটা করলে সবার পছন্দ হবে, সবাই খেতে পছন্দ করবে, কিন্তু আমার অনেক সময় বেঁচে যাবে, কিংবা আমার যে কাজগুলি রয়েছে আমি সবগুলি কাজ একটা লিমিট সময়ের মধ্যে শেষ করতে পারবো, তখন আমি ওই জিনিসটাই রান্না করি, ওই কাজটাই করি। আর যখন আমি এই ধরনের রান্না করি, এই ধরনের রান্নাগুলিকে আমি বলি যে ফাঁকিবাজি রান্না। আগে থেকে ইসমদানের বাবাকে বলেছি যে আমি করবো তেহারি, কিন্তু আমি বলছি আমি কি কাচ্চি করবো? বলে যে না, আমি কাচ্চি খাই না, তেহারি করো। মানে ওরা কাচ্চিটা পছন্দ করে না, তেহারিটা আবার পছন্দ করে। তো আমি তো আগে থেকেই জানি যে তেহারিটাই করবো, তেহারি করলে সবাই খাবে।
সবারই পছন্দ। আর কাচ্চি করলে দেখা যাবে ওর বাবা খাবে না, ওই জন্যে আমি আগে থেকে তেহারি রেডি করে রাখছি। জাস্ট একটু জিজ্ঞেস করে দেখলাম যে কি বলে। তো অলরেডি কিন্তু আমার তেহারি ডান, মানে বক বক করতে করতে অফ অন ক্যামেরায় তেহারি করে নিয়েছি। ওইদিকে তো তেহারিটা দমে দিয়েছি, আর দিয়ে যখন আমি বেরেস্তা দিতে গেলাম, গিয়ে দেখি যে পেঁয়াজ বেরেস্তা আমার শেষ। আমি একবার 4-5 কেজি করে রাখি, তো এখন শেষ হয়ে গিয়েছে, আমার আর মনেও নেই। তাড়াহুড়া করে এর মধ্যে অফ ক্যামেরায় কয়েকটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে বারেস্তাটা করে নিলাম, কারণ বেরেস্তা ছাড়া তো আসলে তেহারিটা খেতে ভাল লাগবে না। তো এ পর্যায়ে শেষ মুহূর্তে আমি ঘি দিয়েছি। আমি সবসময় পোলাও, খিচুড়ি, তারপরে তেহারি, কাচ্চি এগুলিতে লাস্টে আমি ঘিটা অ্যাড করি। লাস্ট পর্যায়ে ঘিটা দিয়ে যদি আপনি বার্নারটা অফ করে দেন, তাহলে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর ঘি আমরা কেন খাই? ঘিটা ফ্লেভারের জন্যই তো খাই। আর যে ঘিয়ে ফ্লেভার থাকে না, সেই ঘি খেতেও ভালো লাগে না। তো এই তো আমি একটি সার্ভিং ডিশে নিয়ে ডাইনিং টেবিলে দিলাম, যে দেখেন কতটা লোভনীয় হয়েছে আমার তেহারি, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। স্পন্দনের আব্বু আর স্পন্দন অলরেডি খেতে বসছে, আর তেহারির মোমো স্মেলে আমার পুরো বাসা ভরে গিয়েছে। স্পন্দনের আব্বু ডেকে আমাকে বলছে যে তুমি তেহারির অর্ডার নাও, তেহারি, কাচ্চি, বিরিয়ানি এত ভালো রান্না করো তুমি, ফুড পান্ডায় দিয়ে দাও, আমাকে বলছে আর দুষ্টুমি করছে, হাসছে। তো এই ছিল আমাদের আজকের আড্ডা ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে এবং আজকে রাতের ডিনারের আয়োজন। তো যারা আমাকে নক দিচ্ছেন কখন লাইভে আসবো, তো কিছুক্ষণের মধ্যে আমি লাইভে আসছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে লাইভে ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।